দু হাজার পঁচিশ সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা জুনে এবং বার্ষিক পরীক্ষা নভেম্বরে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের পূর্ণাঙ্গ ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত পরীক্ষার যে রুটিন আছে সেটি প্রকাশ করা গেছে বর্তমান শিক্ষা মন্ত্রণালয় থেকে। তো এর মধ্যে অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে চব্বিশে জুন দু হাজার পঁচিশ থেকে এবং শেষ হবে দশই জুলাই দু হাজার পঁচিশ। মোট বারো দিনের মধ্যে পরীক্ষাটা কমপ্লিট হবে এবং ফলাফল প্রকাশ করা হবে সাতাশ জুলাই দু হাজার পঁচিশ সাল। পরবর্তীতে নির্বাচন পরীক্ষা হবে, অর্থাৎ টেস্ট পরীক্ষা হবে। টেস্ট পরীক্ষা অবশ্যই যদি কেউ পাশ না করে তাহলে পরবর্তীতে তাকে আর মূল পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না, এটা নির্দেশ দেওয়া আছে বোর্ড থেকে। নির্বাচন বা টেস্ট পরীক্ষা হবে ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ এবং শেষ হবে তিন নভেম্বর দুই হাজার পঁচিশ। সেম বা একইভাবে এটা মোট বারো দিন পরীক্ষা হবে এবং পরীক্ষার ফলাফল প্রকাশ করবে দশই নভেম্বর। এবং যারা টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদের জন্য বার্ষিক পরীক্ষা শুরু হয়ে যাবে। বার্ষিক পরীক্ষা হবে বিশ নভেম্বর দু হাজার পঁচিশ এবং শেষ হবে সাতাশ ডিসেম্বর দু হাজার পঁচিশ। একইভাবে এই পরীক্ষাগুলো সবগুলোই বারো দিন করে অনুষ্ঠিত হবে এবং ফলাফল প্রকাশ করবে ত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। এই ছিল বার্ষিক নির্বাচনী পরীক্ষা, বার্ষিক পরীক্ষা এবং অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশের ফলাফল। যেহেতু সময় খুবই কম, আপনারা এখন থেকে ধীরে ধীরে পড়া শুরু করতে পারেন। আর বই পাওয়ার জন্য বই সবাই হয়তো একই সাথে পাবে না, বই পনেরোই জানুয়ারি থেকে মোটামুটি সবাই পাওয়া শুরু হবে। ধন্যবাদ সবাইকে।